এখানে হলো 38 ইঞ্চি, লম্বা হয় হলো যে কোনো সাইজ।
জি, আচ্ছা, এগুলো ঝালট ভাই,
হ্যাঁ, এটা হলো ঘরের জন্য আসলে 10 ফুট, 12 ফুট, 8 ফুট, 9 ফুট মাল। এগুলো হলো এই যে আপনার ফাইবার টিন, হ্যাঁ, এগুলো ব্যবহার করে। হ্যাঁ, এই যে পার্লিং, এগুলো আপনার হলো এই যে আপনার ডেকিং শিট গুলো ভাই।
পার্লিং, হ্যাঁ
হ্যাঁ, আপনার হ্যাঁ রেড কালার, রেড কালারটাই বেশি চলে, রেড কালারটাই আপনার ক্যানোপি গুলো, এটা হলো রেড কালার, ব্লু কালার করে, মানে ঢালাই করে আরেকটা ছাদ করে।
দেখুন 4-5টা কালার আছে না, ঢালাই দেয়।
এটা 150 GSM এর মাল, এটা মালটা আপনার জং আসবে না, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। হ্যাঁ, এটা পার স্কয়ার ফিট হলো 6 টাকা আছে, 5 টাকা আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো ভালো আছেন?
এই তো অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম বন্দর স্টিল কিং এ। বাংলাদেশের মধ্যে বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে টিনের মার্কেট এটা ভাই।
বৃহত্তম পাইকারি মার্কেট, একদম পাইকারি।
এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি যায় তো ভাই?
হ্যাঁ, বাংলাদেশের 66 জেলায় আমাদের এখান থেকে মাল যায়। 66 জেলায় যত মাল, যত টিনের দোকান দেখবেন, যত কিছু দেখবেন, সবই আমাদের থেকে এখান থেকে মাল নেয়।
আচ্ছা, একটু নাম ঠিকানা যদি বলে দিতাম আমাদের।
যে আমাদের প্রতিষ্ঠানের নাম হলো বন্দর স্টিল কিং। আমাদের ঠিকানা হলো 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা।
জি
একদম সোজা, আপনার এই যে গুলিস্তান থেকে 40 টাকা ভাড়া নিবে। বাংলাদেশের 66 জেলা থেকে আপনি ঢাকা যেখানে আসেন না কেন, যাত্রাবাড়ি, সায়দাবাদ, কমলাপুর, মতিঝিল, তারপরে সদরঘাট, এই যে সদরঘাটের সাথে যেখানে আসেন না কেন, আপনি একদম সহজ লোকেশনে আসতে পারবেন। 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। এটা হলো পুরান ঢাকায় পড়ছে টিনপট্টি। হ্যাঁ, টিনপট্টি। আপনি গুলিস্তান এসে আপনার নয়াবাজার টিনপট্টি বললে হবে, বা আমাদেরকে কল দিলে হবে, আমরা রিসিভ করে নিব নয়াবাজার আসলে, বা আপনি এই ঢাকায় এসে আমাদেরকে কল দিলে হবে, আমরা রিসিভ করে আনবো।
ওকে, তো চলেন আপনাদের কাছে যে টিনগুলো আছে এগুলো প্রাইস কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা দিই ভাই, চলেন। হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে। তো সজীব ভাই, শুরুতে টালি টিন দিয়ে শুরু করি আমরা। টালি টিন গুলো হচ্ছে পাশে কত, লম্বায় কত হয় ভাই?
এই যে টালিটিনের পাশ হলো ভাই 38 ইঞ্চি, এখান থেকে এখানে হলো 38 ইঞ্চি, লম্বা হয় হলো যে কোনো সাইজ।
জি,
হ্যাঁ, এই আপনার লম্বা যে কোনো মাপ হয়।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনার এই কিছুদিন আগে একজনের মাল আপনার 2 ফুট থেকে 30 ফুট পর্যন্ত আপনি ক্যারি করতে পারবেন। যেমন কিছুদিন আগে একজনের মাল দিছে লরি দিয়া 30 ফুটি মাল দিছে।
হুম
মানে আপনি একটা ঘরের জন্য আসলে 10 ফুট, 12 ফুট, 8 ফুট, 9 ফুট মালে বেশি লাগে। যদি কারো আপনার 18-20 ফুট লাগে, আমরা তো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা বিদেশ থেকে কয়েলগুলো নিয়ে আসি, আমরা নিজেরাই বাস করি।
জি জি,
যে কোনো সাইজ হয়, আমাদের থেকে আপনি যে কোনো সাইজ নিতে পারবেন।
আচ্ছা, কালার কয়টা হবে ভাই?
এটা কালার হয় হলো আপনার 5টা, রেড কালার, ব্লু কালার, সবুজ কালার এবং হোয়াইট কালার এবং ইট কালার।
5টা।
সবচেয়ে রেড কালারটাই বেশি চলে, রেড কালারটাই বেশি চলে।
এগুলো বিক্রি হয় কি স্কোয়ার ফিটে ভাই?
হ্যাঁ, এটা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়।
এগুলো কত থেকে কত দামে বিক্রি করেন মোটামুটি?
এটার পার স্কোয়ার ফিট হলো 65 টাকা। হ্যাঁ, এটার পার স্কোয়ার ফিট হলো 60 টাকা, এটার পার স্কোয়ার ফিট হলো 70 টাকা, এটার পার স্কোয়ার ফিট 75 টাকা, এটার পার স্কোয়ার ফিট 85 টাকা।
65 টাকা, হ্যাঁ, 60 টাকা।
এটার মধ্যে বিভিন্ন ভাই কোয়ালিটি আছে। যেমন এই মালটার মধ্যে জিঙ্কির পরিমাণ বেশি, এটার মধ্যে জিঙ্কির পরিমাণ আরেকটু বেশি, এটার মধ্যে জিঙ্কির পরিমাণ একটু কম। এটার মেইন হলো ভাই এটা 150 GSM এর মাল, এটা মালটা আপনার জং আসবে না, এই মালটা 20-30 বছরও জং আসবে না, এটা 40 বছর।
বাজারে তো আরো কম দামেও পাওয়া যায়।
হ্যাঁ, কম দামে আছে ওগুলো আপনার জিঙ্কো মালা, সব মাল আছে।
জি,
আপনি মানুষ ঘর করে ভাই, ঘর তো আর এক দুদিনের জন্য করে না, ঘর করে দীর্ঘ টাইমের জন্য। দীর্ঘ টাইমের জন্য করলে একটু ভালো কোয়ালিটির মাল নেওয়া ভালো।
মানে আপনি একটু কোয়ালিটি ফুল প্রোডাক্টটা সেল করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল মালগুলো নিতে হলে আপনি বাজারে আমাদের কাছে আসতে হবে।
হ্যাঁ,
এগুলো সবই হলো জিঙ্ক অ্যালুমিনিয়ামের মাল, মালের মধ্যে আপনার জং আসবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা
আর এগুলো হচ্ছে মিস্ত্রি থেকে মাপ নিয়ে তারপরে অর্ডার দিবে।
হ্যাঁ, মিস্ত্রি থেকে মাপটা নিয়ে কল দিলে হবে।
হ্যাঁ ওকে, তারপরে এগুলো হচ্ছে প্রোফাইল ভাই,
এগুলো হলো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। হ্যাঁ, এখান থেকে এখানে হলো 3 ফুট। হ্যাঁ, আর লম্বা হয় হলো যে কোনো সাইজ।
3 ফুট। হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যেও কালার হয়।
আচ্ছা আচ্ছা, আনলিমিটেড। হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যেও কালার হয় আপনার এই যে আপনার, হ্যাঁ, রেড কালার, তারপরে ব্লু কালার, সবুজ কালার এবং হোয়াইট কালার এবং ইট কালার, এটার মধ্যেও কালার হয়।
4-5টা কালার আছে না?
এটা পার স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়। হ্যাঁ, এটার পার স্কোয়ার ফিট হলো 55 টাকা, এটার পার স্কোয়ার ফিট 60 টাকা, এটার পার স্কোয়ার ফিট হলো 65 টাকা। হ্যাঁ হ্যাঁ, জিঙ্ক, বিভিন্ন জিঙ্ক আছে, কোয়ালিটি আছে।
জিঙ্কের উপরে না?
তারপরে আপনারা সর্বপ্রথম মিস্ত্রি থেকে মাপ নিয়ে আমাকে কল দিয়েন, কত ফুটি কত পিস লাগে, কেমন কোয়ালিটি নেবেন, দীর্ঘস্থায়ীর জন্য করবেন না কেমন করবেন, আমি আমার সাথে ফোনে সব কথা বলে আমি সব বলে দিব।
ওকে, তারপর হচ্ছে এগুলো হচ্ছে ফাইবার টিন না ভাই?
এগুলো হলো এই যে আপনার ফাইবার টিন। হ্যাঁ, এটারও পাশ হয় 3 ফুট আর লম্বা হয় হলো যে কোনো সাইজ।
জি,
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটারও লম্বা যে কোনো সাইজ হয়।
এগুলো আনলিমিটেড হয়।
এটার আপনার পার স্কোয়ার ফিট হলো 60 টাকা, এটার পার স্কোয়ার ফিট 65 টাকা, এটার হলো পার স্কোয়ার ফিট 90 টাকা।
আচ্ছা,
এটার মধ্যেও কালার হয়, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এটা হলো হোয়াইট কালার, এটা হলো আপনার ব্লু কালার, এটা হলো সবুজ কালার। যেমন এটা দিয়ে আপনার পুরো এনার্জি লাইটের মতো আলো আসবে। এটা হ্যাঁ, এটার বেলা হলো এটা দিয়ে হালকা ব্লু আলো আসবে, এটা দিয়ে হালকা সবুজ আলো আসবে।
দিনের বেলা আর কি। হ্যাঁ, মানে কালারিং জন্য আর কি, অনেকে কালারিং চায়।
হ্যাঁ হ্যাঁ, আপনার হ্যাঁ কালারিং এর জন্য।
ওকে, তারপর হচ্ছে আমরা আরো কিছু জিনিস দেখাই।
হ্যাঁ, একটা ঘর করার জন্য ভাই A to Z একটা স্ক্রু সহ সবই আমাদের কাছে আছে।
আমরা হচ্ছে হ্যাঁ,
কিসের জন্য? আমাদের সব পাইকারি।
এগুলো ঝালট ভাই,
হ্যাঁ, এটা হলো ঝালর, এটা হোয়াইট কালার, রেড কালার, সবুজ কালার, ব্লু কালার। এটা পার ফুট 35 টাকা আছে, 40 টাকা আছে, 45 টাকা আছে।
বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ, বিভিন্ন আছে।
তারপরে হচ্ছে ক্যানোপি গুলো দেখাই দিই আমরা।
হ্যাঁ, তারপরে এই যে আপনার ক্যানোপি গুলা, এটা হলো রেড কালার, ব্লু কালার, আপনার সবুজ কালার, হোয়াইট কালার, চারটা কালার হয়।
হুম
এটার আপনার, এটা আপনার চাউনিতে বারান্দাতে ব্যবহার হয়, ফ্যাক্টরির সামনে।
হুম,
আপনার কত ফুটি কত পিস লাগবে আমাদেরকে আপনি বললে আপনার কত টাকা হয় আমরা বলে দিব। এটার পার স্কোয়ার ফিট 60 টাকা আছে, 65 আছে, 70 আছে, পার পিস।
বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ, যেভাবেই নেন। ফ্যাক্টরি সেট করলে ফার্লিং গুলা ব্যবহার করে। হ্যাঁ, এই যে পার্লিং, এগুলো আপনার ফ্যাক্টরি সেট করলে ফ্যাক্টরির মধ্যে ব্যবহার হয়।
পার্লিং, হ্যাঁ,
হ্যাঁ, এটার পার কেজি 135 টাকা আছে, 40 টাকা আছে, 45 টাকা আছে।
হুম,
এটা আপনি যেমন টালিটিটা কাঠের ঘর অ্যাঙ্গেল, মানে যারা কাঠ এবং অ্যাঙ্গেল ব্যবহার করবেন না তারা অনেকে ফার্লিং ব্যবহার করে, ফার্লিং গুলো আমাদের কাছে আছে। হ্যাঁ, এরপরে হলো এই যে আপনার ডেকিং শিট গুলো ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার, এটার উপরে হলো স্টিল বিল্ডিং বানায়।
বেকিং শিট, হ্যাঁ,
হ্যাঁ, মানে হলো আপনার ঢালাই করে, মানে ঢালাই করে আরেকটা ছাদ করে স্টিল বিল্ডিং এর এই মালগুলো।
আচ্ছা আচ্ছা, ঢালাই দেয়।
হ্যাঁ, এটাও আপনারা আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা
মানে একটা ঘর এবং স্টিল বিল্ডিং করার জন্য যতগুলো আইটেম আছে সবই আপনারা আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
এরপরে হলো এই যে ভাই আপনার ফোম গুলা। হ্যাঁ, এটার পার স্কোয়ার ফিট হলো 6 টাকা আছে, 5 টাকা আছে।
হুম
এটার মধ্যে ফুলের ডিজাইনটাও আছে, হ্যাঁ সবই আছে।
ফুলের ডিজাইন আছে।
মানে যত একটা ঘর এবং ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি করার জন্য A to Z যত মাল আছে সবই আমাদের এখানে আছে।
জি জি, সবই আছে, এখানেও আছে, এখানে আছে আপনি ভেন্টিলেশন পাখা।
হ্যাঁ এখানে আছে। এটা হলো যে আপনার ভেন্টিলেটর ফ্যান, হ্যাঁ এটার পার পিস হলো ৭,৫০০ টাকা আছে, ৬,০০০ টাকা আছে।
হুম,
এটা হলো ফ্যাক্টরির উপরে, হ্যাঁ ফ্যাক্টরির উপরে অটো ঘুরে যেন আপনার বাতাসটা বের করে।
সাইজের উপরে।
এটা নিতে চাইলে আপনারা ফোন দিন, ফোন দিলে আপনার কত টাকা হয় বলে দিব।
ওকে, ঠিকানাটা আবার একটু বলে দেই, বন্দর স্টিল কিং, 40/2 French road, Nayabazar, Dhaka.
এর 40/2 French road, Nayabazar, Dhaka.
হ্যাঁ,
ক্যানোপি গুলো আপনার ক্যানোপি, টালি, প্রোফাইল, ডেকিং, ঝালট, পার্লি, মানে একটা স্টিল বিল্ডিং করার জন্য ভাই A to Z যত মাল আছে সবই আমাদের কাছে পাবেন, একবারে আপনার পাইকারি এবং হোলসেল।
হুম হুম। আচ্ছা, এগুলা হচ্ছে আপনাদের কাছ থেকে নেওয়ার সিস্টেমটা, লেনদেন পেমেন্টের সিস্টেমটা একটু বলে দেন আমাদেরকে।
পেমেন্টের সিস্টেম হলো আপনি যদি অনলাইনে না আসতে পারেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কলে আপনি মাল দেখে কত ফুটি কত পিস লাগে মিস্ত্রি থেকে মাপটা নিয়ে মালটা দেখে আমাদের ব্যাংকে কোম্পানির অ্যাকাউন্ট আছে, কারেন্ট অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব।
জি, হুম,
আর না হয় সরাসরি আমাদের দোকানে চলে আসবেন।
ওকে, জি,
আর পাঠানোর ইস্যুটা হলো পাঠানোটা খুবই সহজ। বাংলাদেশের ৬৬ জেলায় যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এই যে ইংলিশ রোড, বাবুবাজার, তারপর রায়সা বাজার, ধোলাইখাল, তারপরে যত ট্রান্সপোর্ট আছে সব, যেমন আমি রেগুলার সিলেটের মধ্যে আপনার Surma transport, green Bangla transport, তারপরে হলো আপনার ইসলামিয়া ট্রান্সপোর্ট, উত্তরবঙ্গে আপনার জনপ্রিয় মক্কা ট্রান্সপোর্ট, তারপরে আপনার হীরা ট্রান্সপোর্ট, তারপর দক্ষিণাঞ্চলে আপনার মালা ট্রান্সপোর্ট, স্বপ্নিল ট্রান্সপোর্ট, তারপরে আপনার এজিআর, যত ট্রান্সপোর্ট আছে ভাই সব আমাদের এখানে আছে।
এখানে অ্যাভেলেবেল আর কি। হ্যাঁ, মানে সবগুলোই আছে আর কি। হ্যাঁ,
আবার মালের পরিমাণ বেশি হলে আমাদের গাড়ির ব্যবস্থা আছে, গাড়ি দিয়ে পাঠিয়ে দিব। আপনারা আসলেও আমাদের দায়িত্বে পাঠাবো, আর না আসলেও আমাদের দায়িত্বে পাঠাবো। একবারে নির্দ্বিধায় নিতে পারেন ভাই।
ওকে
আপনারা কাউকে না কাউকে ট্রাস্ট করে নিতে হবে। হ্যাঁ, আপনারা আমাদেরকে ট্রাস্ট করতে পারেন, বাজারের সেরা মাল এবং কোয়ালিটি মালগুলো আপনারা আমাদের কাছেই পাবেন।
ওকে, তো ঠিক আছে সজীব ভাই, অনেক ভালো লাগলো। ভিউয়ার যারা হচ্ছে এই ধরনের টালি টিন, প্রোফাইল টিন, ফাইবার টিন গুলো কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি।
হ্যাঁ।